আমি এখন দাঁড়িয়ে আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল দুয়ে, কারণ আজকে আমি যাচ্ছি China Southern Airlines এর একটি বিমানে করে Guangzhou এর উদ্দেশ্যে। তো আজকে আমি dhaka to guangzhou পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি ডোমেস্টিক ফ্লাইট শেষ করে চলে আসলাম টার্মিনাল দুয়ে। সো এটা আমার ব্যাগ, একটা হাত ব্যাগ রয়েছে এবং আরেকটা লাগেজ রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি র্যাপিং করানো হচ্ছে, আর র্যাপিং করলে কিন্তু জিনিসটা অনেক ভালো থাকে এবং একটি একটি র্যাপিংয়ের জন্য তিনশো টাকা চার্জ নেয় এরা। সো এখানে সোনালী ব্যাংক রয়েছে এবং কারেন্সি এক্সচেঞ্জ করার জন্য যে ব্যাংক সেটা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইমিগ্রেশন টু এবং ইমিগ্রেশন ওয়ান। তো ইমিগ্রেশন ওয়ানের সামনেই রয়েছে এখান থেকে এন্ট্রি পয়েন্ট, এখান থেকে ফার্স্ট চেকিং শেষ করে ভিতরে ঢুকতে হয়। সো আমার সময় হয়ে গেলে আমি ইমিগ্রেশন থ্রি থেকে আমার ইমিগ্রেশন শেষ করে চলে আসলাম ওয়েটিং রুমে। সো এখানে আমরা বসে আছি। আমার ইমিগ্রেশন শেষ করার আগে আমার একটি কিউআর কোড স্ক্যান করে আমার কিছু ইনফরমেশন ফিল আপ করতে হয়েছিল এবং তারপর একটা স্ক্রিনশট নিতে হয়েছিল কিউআর কোডে। সো কিছুক্ষণ ওয়েটিং রুমে বসে থাকার পরে আমার গেট নাম্বার যখন ওপেন হয়েছে তখন আমি আমার গেটে চলে আসলাম। আমার আট নম্বর গেট ছিল। সো গেট ক্রস করে আমি চলে আসলাম একেবারে বিমানের সামনে। এখানে বসে আছি। এখান থেকে আমাদের বিমান দেখতে পাচ্ছি C Z three nine two. তো আমাদের বিমানটি কিন্তু চলে আসছে, এটা গুয়াংজু থেকে চলে আসছে আমাদের ঢাকায়। সো এখান থেকে যাত্রী নামার পরে আমরা আবার উঠব। তো আমাদের সময় হয়ে গেছে, আমরা এখন বিমানের ভিতরে ঢুকবো। আর বিমানটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, অনেক সুন্দর ছিল বিমানটা। তো বিমানটা পুরোপুরি পরিপূর্ণ ছিল যাত্রীতে, কোনো সিট খালি ছিল না। আমার পাশে একটি চাইনিজ বসছিল এবং তার পাশে বসছিল একটি বাঙালি। তিনটা করে সিট ছিল, তিন সারি। তো আমাদের বিমানটি এখন টেক আপ করবে।
তো আমাদের প্রথমে কিছু জুস দিয়েছিল, তারপরে দিয়েছিল ডিনার। ডিনার ছিল লুডুস, কেক এবং একটি কলা। তো এখন কিন্তু সবাই ডিনার করছে এবং ডিনার করে সবাই ঘুমাবে, কারণ আমাদের চার ঘন্টার জার্নি। চীনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সকাল হয়ে গেল। তো গুয়াংজুর সময় এখন ছয়টা বাজে দুই মিনিট এবং ঢাকার সময় চারটা বাজে দুই মিনিট। সো দু ঘন্টা ডিফারেন্স রয়েছে এর ভিতরে। আমরা এখন রয়েছি ঠিক গুয়াংজুর কাছাকাছি, গুয়াংজুর আকাশের উপরে। আমরা কিন্তু কিছুক্ষণ পরেই ল্যান্ড করব। এখন কিন্তু সবাই ঘুমাচ্ছে। আমিও একবার ঘুম থেকে উঠে মাঝখানে বাথরুমে গিয়েছিলাম এবং সেখান থেকে এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো আমরা কিন্তু এখন গুয়াংজুর আকাশের উপরেই রয়েছি। আমরা কিছুক্ষণ পরেই ল্যান্ড করব এবং পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি আমরা। তো আমরা কিন্তু গুয়াংজুর এয়ারপোর্টের উপরেই রয়েছি, আমরা একটু পরেই ল্যান্ড করব। তো অবশেষে আমাদের জার্নিটা সম্পূর্ণ হলো। আমাদের জার্নিটা অনেক সুন্দর ছিল। তো আমরা সেফলি ল্যান্ড করলাম। তো এয়ারপোর্ট থেকে বের হয়ে আমার আরেকটি ডোমেস্টিক ফ্লাইট রয়েছে গুয়াংজু টু ন্যানজিং। সো আমার গুয়াংজু টু ন্যানজিং ফ্লাইটের ভ্রমণের কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভ্লগে দেখা হবে ইনশাআল্লাহ।